আর আমি মুসা পয়গম্বরের কাছে বললাম, মুসা রে, তোমার হাতের ভিতরে যেই লাঠিটা আছে, আনিদ্রিব বিআসাকাল বাহার, বাহারুন মানে সাগর। আল্লাহ বলেন, মুসা তোমার লাঠি দিয়া সাগরের পানির মধ্যে একটা বাড়ি লাগাও। মুসা পয়গম্বর লাঠি দিয়া যখন পানির ভিতরে আঘাত করলেন, আঘাত করছে একটা, আল্লাহ রাস্তা বানায় দিছেন বারোটা। সুবহানাল্লাহ। ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ তাআলা পানিকে এমন ভাবে শক্ত বানায় দিলেন, ফাং ফালাকা সুড়ঙ্গের মতো পথ বানায় দিলেন, দুই পাশ দিয়ে পানি যেন পাহাড়ের মতো শক্ত হয়ে গেছে, সুড়ঙ্গের মতো রাস্তা বারোটা। মুসা পয়গম্বরের অনুসারীরা বনি ইসরায়েল, এই জন্য মানুষ কিন্তু বনি ইসরায়েল বইলে অনেক সময় অনেককে বেশি বকাও দেয়, যদি বেশি প্রশ্ন করে, এই কি তুই কি বনি ইসরায়েল নাকি? বেশি যদি খালি বারবার এক বিষয় প্রশ্ন করে, কয় এত প্রশ্ন করস কেন, তুই কি বনি ইসরায়েল নাকি? এই বিপদের মুহূর্তে যখন বাড়ি দিল, রাস্তা হয়ে গেল। রাস্তা হওয়ার পর এবার বনি ইসরায়েলের মানুষেরা বলে, আমরা এমনে এমনেই যাব না, এই রাস্তার পাশে যে পার্টিশনগুলো হয়েছে, পার্টিশনটা এমনভাবে বানাইতে হবে যাতে আমরা তাদেরকে দেখি, ওই রাস্তার মানুষ যেন আমাদেরকে দেখে, দেখে দেখে আমরা পার হতে চাই, না দেখে আমরা যাব না। কেমন গাওরা হইতে পারে এই বিপদের মুহূর্তে। কয় এমনে এমনে চলবো না, এই যে পানির যে পার্টিশন হয়েছে এইটা এমনভাবে যেন হয় যাতে দেখা যায় আমরা যে যাচ্ছি, আবার ওরা যদি না যায়। বারোটা রাস্তা হয়েছে কেন? বারো শ্রেণীর মানুষ ছিল ওরা। ওই মুহূর্তে কয় আমরা এক রাস্তা দিয়ে যাম না। কিছু মানুষ আছে না, কয় এই ও এই রাস্তা দিয়ে চলে, আমি এই রাস্তা দিয়ে চলুমই না, ও বাড়ির ওমার দিয়ে ঘুরে যায়। আছে আছে এরকম। এই বনি ইসরাইল ওই মুহূর্তে কয় আমরা এক রাস্তা দিয়ে যাম না, এই জন্য রাস্তা আল্লাহ বানাই দিয়েছে কয়টা? আবার বারোটা হওয়ার পরে কয় যে মাঝখানে যে পানির পার্টিশন, এটা এমনভাবে বানাইতে হইব যাতে আমরা ওদেরকে দেখি যে ওরাও যাইতেছে, আবার ওই মিয়া বংশ যাইব না, আমরা খান বংশ যাই মুসিবতে পড়ব নাই। বনি ইসরায়েলের ভিতরেও অনেকগুলো বংশ, অনেকগুলা গোত্র। তো আমরা যেমন মিয়া, শেখ, মির্দা, কয়ে আমরা খান বংশ যাবো, মিয়া বংশ যাইব কি যাইব না আমরা দেখবো না, এভাবে যাব না। আল্লাহ কয়, আল্লাহ মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ তুমি দেখতেছো, একটু বানায়া দাও। তো আল্লাহ তাআলা পানির পার্টিশনটা এমন সিস্টেমে বানাই দিছে, গ্লাস, গ্লাসের এই পাশ থেকে যেমন ওই পাশে দেখা যায়, ওই পাশ থেকে এই পাশেও দেখা যায়, এই ওই সিস্টেম করে দিছেন। বারো রাস্তা দিয়ে এখন নামে নামে পড়লেন মুসা আলাইহিস সালাম অনুসারীদেরকে নিয়ে মোটামাটি ওই কিনারায়। মুসা আলাইহিস সালামের দলের শেষ মানুষটা, মানে শেষ মানুষটা যখন ওপার গিয়া পৌঁছাইছে, ওপার গিয়া এবার সবগুলা বনি ইসরায়েলের মুসা আলাইহিস সালাম সহ হারুন আলাইহিস সালাম সহ সবগুলা আবার ঘুরে তাকাইছে, দেখি ফেরাউনের বাহিনী কি করে, ওরা আবার আসে নাকি। তো ওপার যায় যখন দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এদিক দিয়া শেষ মানুষটা মুসা আলাইহিস সালামের দলের শেষ মানে মিছিলের শেষ মানুষটা যখন ওই পারে যা পৌঁছাইছে, ফেরাউনের বাহিনীর প্রথম মানুষগুলা ফেরাউন এবং তার অনুসারী হামান সহ ওরা আইসা এই যে সাগরের পারে আইসা পৌঁছাইছে। পৌঁছানোর পরে এই জায়গা ফেরাউন আইসা, ফেরাউন তো বুঝছে যে এই যে রাস্তা, এই রাস্তা আমি তো আর বানাই নাই, এই রাস্তা অবশ্যই গেলে মুসিবত হতে পারে। কিন্তু ওই যে অহংকার, তার খোদাইর যে দাবি, এটার মধ্যে যেন দুর্বলতা না আসে, এজন্য তার উম্মতদের, তার অনুসারীদেরকে কয়, দেখছস, দেখ আমি কত সুন্দর করে রাস্তা বানাইছি। আল্লাহ কয় বানাইছে, আয়। তো ফেরাউন যখন তার অনুসারীদেরকে নিয়া এই রাস্তায় নামবে, গোড়া আর নামে না। এই যে মুরব্বী যারা আছেন, মুরব্বীদের কাছ থেকে শুনছি, দেখে নাই তো, যে অনেক রাত্রে গরু নিয়ে গেছে হাল বেবেন, কোন রাত্রে গেছে, ওই যে তারা দেখে গেছে, তারা দেখতে ভুল করছে, আর ফজর হয় না, এরকম হয় না, হয়েছে না অনেক সময় হাল বইতে গেছে, তো অনেক সময় গরু আর সামনে আগায় না। আমি আমার নানার কাছ থেকে শুনছি যে রাত্রের বেলা গরু নিয়ে যাইতেছে হাল আর সামনে আগায় না, পেটে তারপরেও আগায় না। ভালো করে খেয়াল করে দেখে গরু খালি ফোফাইতেছে, সামনে সাদা কাপড় পইরা পাও ছাড়া দাঁড়ায় রইছে, তার মানে শয়তান টয়তান। এগুলা মানুষ না দেখলেও প্রাণীরা বুঝতে পারে, আন্দাজ করতে পারে। তো ঘোড়া ঘোড়া ঠিকই বুঝছে যে এই রাস্তায় গেলে মুসিবত আসবে, এই ঘোড়া নামতেছে না। আর ফেরাউন তো কইতেছে দেখছো কত সুন্দর রাস্তা বানাইছি, নামো, কিন্তু ঘোড়া নামতেছে না। ঘোড়া যখন না নামে, আল্লাহ তাআলা বললেন জিব্রাইলকে আর মিকাইলকে, কয় যাও সামনে থেকে হযরতে জিব্রাইল টানে, পিছন দিক থেকে মিকাইল ধাক্কা দিছে ফেরাউনের ঘোড়া। ধাক্কা দিলে ফেরাউনের ঘোড়া যখন নেমে গেছে, ওই দেখা দেখি এখন সব ঘোড়া একের পর এক রাস্তায় নেমে গেছে। তো মোটামুটি ফেরাউনের দলের শেষ মানুষটা যখন সাগরের মাঝামাঝি গেছে, আর ফেরাউন একটু আগায় গেছে, মনে করেন ওই কিনারার দিকে, তখন আল্লাহ বললেন পানি আগের মতো হয়ে যাও। তো পানি কার কথা শোনে? আল্লাহর কথা শোনে। আল্লাহ বলেন সূরাত শুআরা, ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন। আজমাইন মানে সমস্ত। আল্লাহ বলে, আমি মুসা এবং তার অনুসারীদের সকলকেই আমি মুক্তি দিলাম। সুম্মা আগরাকনাল আখারিন, অতঃপর আমি ফেরাউন তার অনুসারীদেরকে আমি সুবায় মারলাম। আমার বাজে এই সুবায় মরার এই ইতিহাসটাও লিখতেছেন। এই যে লোহিত সাগরের ভিতরে সুবায়া যে আল্লাহ ফেরাউনকে মারল, এটাও ফেরাউন চায়ানি ছিল বলে বলবেন কেমনে? তাফসিরের কিতাবে লেখা হয়, ও যখন খোদাই দাবি করছে তার রাষ্ট্রের ভিতরে মিশরে বৃষ্টি নাই, বৃষ্টি।